তোমার জন্য লিখতে গেলে আমি হতভম্ব হয়ে যাই। কী লিখব ভাবতে ভাবতে একটা শব্দ খুঁজে পাই, আর সেটা হলো তুমি তো আমার। আর কোনো ভাষা নাই, কোনো শব্দ নাই, কিচ্ছুটি নাই আমার, কেননা তুমিময় আমি। খুব বেশি দূরে গেলে ভুলে যেও না আমায়, খুব বেশি মনে পড়লে কবিতার লাইনে খুঁজে নিও আমায়, খুব বেশি কষ্ট হলে জানিয়ে দিও প্রিয় ডাক নামে, পত্র দিও খামে ভরে, বিষাদের সুর দিও সাথে কিছু অভিমান আরও কিছু অভিযোগ, আর সব শেষে ঘৃণা কিংবা ভালোবাসা। তবুও ভুল বুঝে ভুলে যেও না আমায়, মনে রেখো ঘৃণা কিংবা ভালোবাসায় তোমাকে ভুলে থাকা হবে না কখনো। তবে তোমার প্রতি কোনো অভিযোগ নেই, বরং তোমার জন্য ভয়ঙ্কর আফসোস হয় এবং হবে সেটা সারা জীবন ধরে। কেননা তোমায় এত ভালোবাসলাম, কিন্তু তোমায় পেলাম কই বলো তো? তোমার কথা মনে পড়লে কয়েকটা দীর্ঘশ্বাস যেন আমাকে কুড়ে কুড়ে খায়, শুধু তুমিই জানবে না। অশ্রুসিক্ত নয়নে ভালোবাসাহীন জীবন, ভালোবাসার অভাবে ইতি টানবে সারা জীবন। আমি চাই কবির মতো একজনকে, যার মনের সর্বোচ্চ আসন জুড়ে মিশে থাকব আমি, যার প্রতিটি কবিতায় লেখা থাকবে ভালোবাসার প্রণয় ও অভিমান মাখা শব্দ, যে আমাকে ভেবে কাটিয়ে দেবে জীবনের শেষ নিঃশ্বাস অবধি, যার হৃদয়ের লকারে শুধু আমার ছবি আঁকা হবে সীমাহীন প্রেম দিয়ে, যার ভালোবাসা প্রকাশে আমি হয়ে যাব হেলানের মতো পাগল, যে ভালোবাসা দিয়ে বিশ্বের মানুষের হৃদয়ের দাগ কাটবে, যার ছন্দ হবে আমাতেই। ভালোবাসায় বিভোর হয়ে ইতিহাস রচনা করব আমি। হ্যাঁ, আমি সেই রকম একজনকে চাই, যার ভালোবাসায় সিক্ত হয়ে আমি হব পৃথিবীর সবথেকে বেশি সুখী ও সুন্দর মানুষ। তবুও তুমি ভালো থেকো সব ভালো থাকায়, আমি না হয় ভেসেই যাব তুমি হীনতায়। তোমার সুখে হাসবো আমি, গাইব সুখের গান, তুমি আমার অনন্যা এক ভালোবাসা প্রাণ। এখন তুমি কোথায় আছো, কেমন আছো, পত্র দিও আমায়। এক বিকেলে মেলায় কেনা খামখেয়ালি তাল পাখাটা খুব নিশীথে তোমার হাতে কেমন আছে, পত্র দিও। ক্যালেন্ডারে কোন পাতাটা আমার মতো খুব ব্যথিত ডগর চোখে তাকিয়ে থাকে তোমার দিকে, পত্র দিও আমায়। কোন কথাটা অষ্টপ্রহর কেবল বাজে মনের কানে, কোন স্মৃতিটা উস্কানি দেয় ভাসতে বলে প্রেমের বাণে, পত্র দিও, পত্র দিও আমায়। আর না হলে যত্ন করেই ভুলেই যেও, আপত্তি নেই আমার, গিয়ে থাকলে আমার কাছে কার কি তাতে।
আমি না হয় ভালোবেসেই ভুল করেছি, ভুল করেছি আমি নষ্ট ভুলের পরাগ মেখে। পাঁচ দুপুরের নির্জনতা খুন করেছি আমি, কী আসে যায় আমার? এক জীবনে কতটা নষ্ট হবে, এক মানবী কতটা কষ্ট দেবে। তুই কি আমার মন বাগানের মালি হবি? আমি হতাম ফুল। তুই কি আমার আকাশ হবি? আমি হতাম সেই আকাশে নীল। যে শহরে তুমি আমার না, যে শহরে গহন লাগুক, তোমার অভাবে ছেয়ে যাক অন্ধকারে, আঁধারে ডুবে থাকুক গোটা পৃথিবী, থমকে যাক সমস্ত যানবাহন। সবাই জানুক এই ভয়াবহতার পেছনের রহস্য, কেন হলো এই করুণ দশা, কিংবা কেন এত হাহাকার। বজ্রপাতের মতো গর্জে উঠুক আসমান জামিন, তত্তর করে কেঁপে উঠুক গোটা পৃথিবী। কেননা যে শহরে তুমি আমার না, সে শহর আমার জন্য অভিশাপ। হারিয়ে ফেলেছি সব কিছু, নিজে হারানোটা বাকি। তাই আমি অবাক চোখে স্মৃতির অনলে পুড়ি। সময় যখন থমকে যাবে, টানবে জীবনের ইতি, তখন তুমি বুঝবে প্রিয়, হারানোর কষ্ট কী। তোমার কথা মনে পড়লে বুকের ভেতর সন্ধ্যা নামে, আকাশ পানে চেয়ে দেখি তারা চেয়ে অনেক দূরত্বে বেশি। কুয়াশা মাখা সন্ধ্যা হলে দীর্ঘশ্বাস বেড়েই চলে, পাখির ঝাঁকে চেয়ে দেখি তুমি তো এক অতিথি পাখি। তাই এখন আমি ভুলের খাতায় নাম করেছি জারি, তুমি বিহনে শূন্য হৃদয় যেন ধুধু মরুভূমি। তোর অভাবে করব নাকো আর কখনো বিলাপ, ভুলে ভরা জীবন নিয়ে স্বপ্ন দেখা যে মারাত্মক লোভের পাপ। এত পাওয়া না পাওয়ার মাঝে পেয়ে বসি দুঃখ, সুখটাই যেন ধরা ছোঁয়ার বাইরে। তবে কেন পাঠ করি সুখের মিথ্যে মন্ত্র? যা কিছু ছিল না ভাগ্যে, তবে কেন হাঁসফাঁস করে উঠি মাঝরাতে? স্মৃতির পাতায় ভেসে ওঠে অগণিত বিরহের সুর। জীবনটা মোমবাতির মতো হয়ে গেছে, একবার জ্বলতে থাকলে তা নেভানোর মতো কেউ থাকে না। পুড়ে পুড়ে অন্যকে আলোকিত করতে বোধহয় সৃষ্টিকর্তা আমায় বেছে নিয়েছেন। পৃথিবীতে হয়তো আমার মতো অমন অনেকেই আছে যে নিজেকে পুড়তে দেখা আর নিজেই নিজেকে শেষ হতে দেখা ছাড়া আর কোনো অপশান থাকে না।
অথচ এত সুন্দর পৃথিবীতে এসে কী বা পেলাম? জীবনকে উপভোগ করার বদলে নিজেকে নিজে ক্ষয়ে যাওয়া দেখা ছাড়া আর বাসি ফুলের মতো ঝরে পড়া দেখা ছাড়া। এই শহরের আনাচে কানাচে অমন কাউকে পাইনি যে আমার পড়তে থাকা দেখে কেউ দৌড়ে এসে জল দিয়ে নিভিয়ে একটা নিরাপদ আশ্রয়ে আশ্রিত করবে। এখন আমার মনে হয় সৃষ্টিকর্তা আমার জন্য এমন কাউকে বানায়নি, ভুলে ভরা আমাকে ফুলের মতো যত্ন করে রেখে দেবে মনের আঙিনায়। অথচ আমি বোকার মতো স্বপ্ন দেখতাম। আমি সব কিছু নিয়ম ভেঙে তোমায় চেয়েছি কাছে, আর তুমি কিনা নিয়মের শক্ত প্রাচীর গড়ে দিলে ভালোবাসার দায়ে। তুমি চাও এই আগোছালো আমিটা যেন সুন্দর করে পরিপাটি হই, সময়ের কাজ সময় মতো করি ও নিজের যত্ন নিই, কিন্তু আমি চাই তুমি পাশে থেকে নিজ হাতে আমাকে গুছিয়ে দাও। যত্ন ও শাসনের অভাবে বিগড়ে যাওয়া আমিটাকে সরিয়ে তুলো, ভালোবাসা দিও। আমি চাই আমার সমস্ত পাগলামিগুলোকে তুমি সদরে গ্রহণ করো, যত্ন ও ভালোবাসা দিয়ে রাঙিয়ে দাও আমার বিধ্বস্ত জীবন। চেয়েছিলাম খোলা আকাশের বুকে পাখির মতো ডানা মেলে উঠতে, কিন্তু জীবন আমাকে ডানা বেড়ে ওঠার আগেই ডানা কেটে আয়না ঘরে নিক্ষেপ করলো। এখন আমি মুক্তির অপেক্ষায় এই নরকের জীবন থেকে। বেঁচে আছি ঠিকই, কিন্তু বেঁচে থাকতে হয় বলে। যে ভালোবাসা বুঝে তাকে ভালোবাসা যায়, কিন্তু যে ভালো থাকতে আসে তাকে ধরে রাখা দায়। ভালোবাসা সুন্দর যদি মানুষটা সঠিক হয়, জীবনটা জীবনের মতো করে উপভোগ করা যায়। আর মানুষ ভালোবাসার কাঙাল। ভালোবাসায় কষ্ট আসে জেনেও মানুষ ভালোবাসে শুধু একটু ভালোবাসা পাওয়ার লোভে, কিন্তু আদৌ কি সবাই সেই ভালোবাসা পায়? তাই তো ভালোবাসার নামে অহরহ মানুষ এই শরীরের আনাচে কানাচে দিনের পর দিন ঠকে যায় আর ভালোবাসাহীনতায় ভোগে। ভালোবাসা ছাড়াও মানুষ বাঁচে, তবে ভালোবাসা পেয়ে হারিয়ে ফেললে মানুষ বেঁচে থাকার কারণ হারিয়ে ফেলে। তবুও মানুষ বেঁচে থাকে, বেঁচে থাকতে হয় বলে। অথচ তাদের কেমন আছেন জিজ্ঞাসা করলেই মুখে দিব্যি হাসি নিয়ে অকপটে বলে দেয়, ভালো আছি। হয়তো এই ভালো আছি বলার পেছনে কত দুঃখ কষ্ট লুকিয়ে আছে তা কেবল মনের কারিগররা জানেন। হৃদয়ে লালন করা মানুষ তুমি, তোমাকে প্রকাশ করতে ভয় পাই ভীষণ। হৃদয়ের লকারে ভালোবাসা মিশিয়ে যত্ন করে রেখে দিয়েছি, যাতে কেউ তোমাকে ছিনিয়ে নেওয়ার আগে দুবার সাহস না করে। মানুষের মুখের কথা যখন অসহায় হয় তখন মানুষের চোখ কথা বলে। অনেক সময় মানুষের মুখের কথা মিথ্যে হতে পারে, কিন্তু মানুষের চোখের কথা কোনোদিন মিথ্যে হতে পারে না।